আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা মিকনোর VFD সোলার ইনভার্টার এবং তার সাথে আমাদের সাবমার্সিবল একটা পাম্প উইথ এন টাইপের সোলার প্যানেলের একটা সেট দেখাবো। যে সেট আপটা আমরা আজকে পাঠাবো হলো খাগড়াছড়িতে, খাগড়াছড়ির দিঘিনালাতে। আপনারা জানেন যে খাগড়াছড়িটা একটা পাহাড়ি অঞ্চল, এখানে এমন এমন জায়গা আছে যেখানে টোটালি কোনো রকমের ইলেকট্রিসিটি নাই। তো আমাদের একজন অনারেবল ডাক্তার, উনার একটা বাগান আছে খাগড়াছড়িতে, অনেক ধরনের বাগান আছে আপনারা জানেন। তার সে বাগানে পানি দেওয়ার জন্য উনি একটা 5.5 হর্স পাওয়ারের একটা এই সাবমার্সিবল পাম্প এবং মিকনো ব্র্যান্ডের একটা মোটর কিনছেন। একটু কাছে আসো, আমি একটু দেখাই। আসো, এখানে চলে আসো, কাছে আসো। দেখেন আমাদের সাবমার্সিবল পাম্পটা হচ্ছে 5.5 হর্স পাওয়ার। এই যে দেখেন, এটা দেখাও, 5 কাছে নাও, 5.5 হর্স পাওয়ারের সাবমার্সিবল পাম্প। এটা হচ্ছে 5.5 হর্স পাওয়ারের একটা পাম্প। আর এটার সাথে আমরা দিব হলো মিকনো ব্র্যান্ডের, একটু পিছিয়ে যাও তুমি যাতে পুরোটা আসে। এটার সাথে আমরা দিব হলো মিকনো ব্র্যান্ডের 5.5 হর্স পাওয়ারের একটা VFD inverter. Mikno model number হচ্ছে, এটা হলো কেই সিরিজের। হ্যাঁ, মিকনোর দুইটা ব্র্যান্ড আছে, একটা হচ্ছে এই সিরিজ আর একটা হচ্ছে কেই সিরিজ। হ্যাঁ, এটাও 5.5 হর্স পাওয়ারের একটা VFD ইনভার্টার। তো কেই যে সিরিজটা, এটা হচ্ছে অনেক দামি, অনেক কস্টলি। তো উনি ওখানে টোটালি কোনো ইলেকট্রিসিটি নাই, মানে কোনো রকমের ইলেকট্রিসিটি থাকবে না, অনলি সোলার প্যানেল থেকে এই VFD ইনভার্টারটার মাধ্যমে এই সাবমার্সিবল 5.5 হর্স পাওয়ারের এই মোটরটা সারাদিন চলবে অনলি সোলার থেকে। হ্যাঁ, 5.5 হর্স পাওয়ার, দূর থেকে দেখো পুরোটা না, এটা হচ্ছে 5.5 হর্স পাওয়ার, অর্থাৎ এটাতে হিউজ পরিমাণে পানির ফ্লো পাবে। তো বিশেষ করে এখন হলো শীতকাল, আপনারা যারা ইরিগেশনের প্রজেক্টটা করবেন, আপনারা দেখবেন যে এই ইরিগেশনের অনেক প্রজেক্ট অলরেডি আমাদের করা আছে। সারাদিন সোলার থেকে ইরিগেশনের প্রজেক্টগুলো হাজার হাজার লিটার পানি উঠে দিছে, কোনো ইলেকট্রিসিটি কস্ট নাই, কোনো ডিজেল কস্ট নাই, কোনো ব্যাটারির কস্ট নাই। এই একটা সেট আপ একবারই ইনস্টল করলে কমপক্ষে 10 থেকে 15 বছর একটানা চলবে। আর বাইকে আমরা এই 5.5 কিলোওয়াটের সাথে দিব হলো জে এ সোলার, একটু কাছে আনো, এখানে আনো, জে এ সোলার।
হ্যাঁ, এই যে দেখেন জে সোলার, এটা হচ্ছে এন টাইপের সেল, এটা হলো 590 ওয়াট এবং এটার বিওসি হলো 51.37। হ্যাঁ, এটা হলো এটা এখানে দেখাও, এটা হলো এটার জয়েন্ট বক্স। তো জে এর এই যে সোলার প্যানেলটা, এটা দিব হলো আমরা টোটাল বাইকে 12 পিস সোলার প্যানেল। হ্যাঁ, 5.5-এ 12 পিস সোলার প্যানেল যদি দেই তাতে প্রায় 7000 ওয়াট হবে। তাহলে আমাদের সোলার প্যানেল হচ্ছে 7000 ওয়াটের এন টাইপের, আর তার সাথে হচ্ছে মিকনোর 5.5 একটা VFD ইনভার্টার, এবং তার সাথে আমরা দিব হচ্ছে সাবমার্সিবল 5.5 হর্স পাওয়ারের একটা মোটর। টোটাল এই যে সেট আপটা, এ ধরনের সেট আপ দিয়ে আপনার ইরিগেশনের কাজে, কৃষিকাজে আপনারা ব্যবহার করতে পারবেন। যাদের মাছের খামার আছে, যাদের পুকুর আছে, তারা যারা মাছের প্রজেক্টগুলো করেন, তারা তাদের মাছের, যারা মাছের খামারগুলো করেন তারা তাদের মাছের খামারে প্রচুর পরিমাণে পানি সেচ দেওয়ার দরকার হয়, তারা ব্যবহার করতে পারবেন। এবং এ ধরনের পার্বত্য অঞ্চল, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, যেখানে টোটালি ইলেকট্রিসিটি নাই, অনেকে বাসা বাড়িতে পানি উঠাবেন, অনেকের সেখানে বড় বড় রাবারের বাগান আছে, ফলের বাগান আছে, বাগানগুলাতে প্রচুর পরিমাণে পানি দেওয়া লাগে। এই সেট আপটা যদি আপনারা করেন, মিকনোর এই VFD ইনভার্টারটা এবং এই পাম্পগুলা দিয়ে যদি আপনারা সেট আপটা করেন, আপনি মোটামুটি 10 থেকে 15 বছর কোনো রকমের খরচ ছাড়া, এটা শুধুমাত্র এককালীন খরচ, আপনার 7000 ওয়াটের সোলার প্যানেল, 5.5 একটা ইনভার্টার, আর হচ্ছে একটা সাবমার্সিবল পাম্প। সাবমার্সিবল ছাড়া সেন্ট্রিফিউগাল যে পাম্পগুলো আছে আপনি চাইলে সেগুলোও ইউজ করতে পারেন, সাবমার্সিবলও ইউজ করতে পারেন, সেন্ট্রিফিউগাল যে পাম্পগুলো আছে সেগুলোও আপনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো অ্যাকচুয়ালি আপনাদেরকে আমরা যেটা বলতে চাচ্ছিলাম, আমরা মার্কেটের সর্বনিম্ন দামে এই সাবমার্সিবলের টোটাল যে সেট আপটা, এটা আমরা মার্কেটের সর্বনিম্ন দামে আপনাদেরকে দিব। আপনারা এই VFD ইনভার্টারগুলো, হ্যাঁ, একদম 1 হর্স পাওয়ার থেকে 20 হর্স পাওয়ার পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা মার্কেটে প্রাইসটা দেখে আসবেন। আমরা আপনাদেরকে একটা জিনিস কথা দিছি, সেটা হচ্ছে মার্কেটে এই পণ্যটা আপনি যত টাকা প্রাইস পাইছেন তার চাইতে 1000 টাকা হলেও আইপিএস মার্টে কম পাবেন, 2000 টাকা হলেও কম পাবেন, 5000 টাকা হলেও কম পাবেন। আমি সর্বনিম্ন দামে দিব। এবং এই যে সাবমার্সিবল যে পাম্পগুলা, এই পাম্পগুলা আপনি চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারেন, অথবা আমাদের বাংলাদেশে লিও পাম্পটা খুব জনপ্রিয়, লিও পাম্পটা নিতে পারেন। এটা হচ্ছে ফ্যাড্রোলোর না, এটা হচ্ছে ফ্যাড্রোলো কোম্পানি, ফ্যাড্রোলো পাম্প আপনারা বলেন না, ফ্যাড্রোলো কোম্পানির সাবমার্সিবল পাম্প। এটা ছাড়াও আরেকের সাবমার্সিবল পাম্প আছে, ফুয়াং কোম্পানির সাবমার্সিবল পাম্প আছে। ইভেন আমাদের গুলিস্তান মার্কেটে চাইনিজ সাবমার্সিবল পাম্পের তো কোনো অভাবই নেই। তবে এখানে একটা জিনিস বলে রাখি, অনেকে জাপানি, জার্মানি, কোরিয়ান, থাইল্যান্ড বলে বিক্রি করে, বাট প্রত্যেকটা পাম্পই মূলত হচ্ছে চাইনিজ ব্র্যান্ড। হ্যাঁ, পাম্পের ক্ষেত্রে ইটালির বলে বেশিরভাগ বিক্রি করে, যে ইটালির পাম্প। তো অ্যাকচুয়ালি সাবমার্সিবল নিলেও আপনি ইউজ করতে পারবেন এবং সেন্ট্রিফিউগাল যে পাম্প সেটাও আপনি ইউজ করতে পারবেন। বাট এই সেট আপগুলো হয় 3 ফেজের। এই VFD ইনভার্টারটা 3 ফেজের ইনভার্টার, আপনার পাম্পটা অবশ্যই 3 ফেজের হইতে হবে। VFD ইনভার্টারটাও 3 ফেজের এবং পাম্পটাও 3 ফেজের হইতে হবে। সিঙ্গেল ফেজের পাওয়া যায় কিন্তু খুব রেয়ার, সিঙ্গেল ফেজেরটা নেবেন না। যারা কোনো রকমের ইলেকট্রিসিটি ছাড়া, কোনো রকমের ব্যাটারি ছাড়া, কোনো রকমের ডিজেল কস্ট ছাড়া অনলি সোলার থেকে পানি উঠাবেন, তারা 3 ফেজেরটা নেবেন, সিঙ্গেল ফেজেরটা না। তো এখানে আমরা বাইকে যে প্যানেলটা দিলাম আপনারা দেখছেন। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক কাজে আসবে। আপনাদের যাদের এ ধরনের সেট লাগবে সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন। আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।